যখন ক্লাস 7-এ ছিলাম, একটু আগে আমি বললাম আমি জাস্ট স্বাস্থ্য সচেতন ছিলাম না, জাস্ট জন সিনাকে ভালো লাগতো বলে এক্সারসাইজ শুরু করেছিলাম। আর হ্যাঁ, তখন জন সিনার মতো যেন কথাও বলতে পারি, শুধুমাত্র জন সিনার মতো বডি আমার থাকবে তা না, জন সিনার মতো যেন মাইকে কথা বলার স্কিলও আমার থাকে, সেটারও প্র্যাকটিস করতাম। তো সেটা যে পরবর্তীতে আমাকে ক্যারিয়ারে হেল্প করবে সেটা আমি কোনোদিনও আন্দাজ করিনি। আর শুরুতে আমার কখনো এরকম ইচ্ছাই ছিল না যে আমি কোনো খেলোয়াড়, অ্যাথলেট বা জিম ওনার হবো, এগুলো আমি বুঝতাম না। হ্যাঁ, আমার আব্বা ফুটবলার ছিলেন, তো তিনি তার ক্যারিয়ারে ফুটবল খেলে চলন্তিকা ক্লাবে খেলতেন। তিনি বাংলাদেশের ন্যাশনাল টিমে ডাক পেয়েছিলেন। ওই বছর কাতার যাওয়ার সময় তার মাইক্রোর চাকা উল্টে যেয়ে তার হচ্ছে পায়ে ফ্র্যাকচার হয় এবং ফ্র্যাকচার হওয়ার কারণে তিনি আর পরবর্তীতে career কন্টিনিউ করতে পারেননি। তো তিনি কখনো চাইতেন না যে আমি অ্যাথলেট হয়ে কিছু করতে পারিনি, তুমি কিছু করো, তুমি পড়াশোনা করে বড় হও, যেটা সাধারণ বাবা মা সবাই এরকম করেই চায় যে তুমি কোনো জব করবা, পড়াশোনা করবা, যার কারণে আমি পরবর্তীতে বিবিএ এবং আইবিএ তে ভর্তি হয়েছিলাম, সেটা পরের বিষয়। কিন্তু পরবর্তীতে career চেঞ্জ হয়ে যায়। কিন্তু শুরুতে আমি ওই শুরুর ইন্সপিরেশন ট্রিগারটা পেয়েছিলাম সেই ছোটবেলায়। তখন আমি কি করতাম, আমার মনে হতো যে আমি একটু অন্য মানুষের থেকে বেশি শক্তিশালী হবো, এই ইন্টেনশন আমার কাছে মানে চিন্তা ভাবনা আমার ভিতরে ছিল যে আমি অন্যদের থেকে একটু ফিট হবো, অন্যদের থেকে একটু জোরে দৌড়াবো, এগুলোর চেষ্টা করতাম, বা অন্যদের থেকে একটু জোরে বল করবো। তো আমার পজিটিভিটিটা একদম সম্পূর্ণ এই খেলোয়াড় সুলভ আচরণ ছিল, মানে আমার ভিতরে। আমার বাবা যেহেতু খেলোয়াড় ছিল, তো আমার ডিএনএ তে হয়তো ওটা বাই নেচার চলে আসছে। আমি সবসময় চেষ্টা করতাম যে আমি আরেকজনের থেকে একটু ভালো করার চেষ্টা করবো স্পোর্টসে, মানে ফুটবল হোক ক্রিকেট হোক। তো সেইখান থেকে যখন আমি প্রথম এক্সারসাইজ করা শুরু করলাম, আর আমি দেখলাম যে আমি তো এক্সারসাইজ করলে আমার খুব দ্রুত মাসেল বিল্ড হচ্ছে, স্ট্রেংথ বিল্ড হচ্ছে, যেটাকে আমি আসলে জেনেটিক্যালি ব্লেসড, তাই এরকম হচ্ছে। অনেকে দীর্ঘদিন এক্সারসাইজ করে কোনো চেঞ্জেস আসে না বডিতে, কিন্তু আমি করা মাত্র আমার মনে হতো প্রতিদিন আমি ইমপ্রুভ করছি, এটা আমাকে ট্রিগার করেছে। মানে এক্সারসাইজ যে আমি মানে কোনো কিছু দেখে স্বাস্থ্য সচেতন বা অন্য কোনো কিছুর কারণে এক্সারসাইজ শুরু করিনি, কিন্তু করার পর আমি সচেতন হয়ে গেছি। করার পর ক্লাস 7, 8, 9 পর্যন্ত আমি স্বাস্থ্য সচেতন ছিলাম না, জাস্ট আমার স্ট্রেংথ বাড়াতে হবে, শক্তি বাড়াতে হবে, এই কারণে এক্সারসাইজ করতাম। পরবর্তীতে যখন আমি ইন্টারমিডিয়েট পাস করি, তখন আমি বুঝি যে আমি অন্য 10 জন মানুষের থেকে একদমই টোটালি ডিফারেন্ট। সবাই একটু বেশি রেসপেক্ট দেয় Fitness এর কারণে, কথা বলার কারণে। ছোটবেলা থেকে যেহেতু ওই মাইকে স্কিল বাড়ানোর চেষ্টা করতাম, তো ভার্সিটিতে হ্যাঁ, ছোটবেলাতে বা অল্প বয়সে 18-20 বছর বয়সে সবার টার্গেট থাকে যে অপোজিট জেন্ডারকে আমরা হচ্ছে অ্যাট্রাক্ট করবো।
মাঝে মধ্যে মেয়েরা পটেও যেতে পারে আর কি।
কেউ স্বাস্থ্য সচেতন হওয়ার কারণে জিমে যায় না, এটা হচ্ছে প্রবলেম। পরবর্তীতে এই যারা যারা টিকে যায় তারা এই বেনিফিটটা 40 বছর হওয়ার পর পায়। মানে স্বাস্থ্য সচেতন হওয়া যাদের বয়স 30 বছর 40 বছর তাদের জন্য খুব জরুরি। অল্প বয়সে আপনার হরমোন সঠিক পরিমাণে আছে, আপনার হেলথ ঠিক আছে, অল্প বয়সে আপনার প্রেশার নাই, আপনাকে career এখন আপনার শুরু হয়নি, তো অল্প বয়সে ফিট হওয়া খুবই ইজি। এই সময় কেউ যদি ফিট হয় সেটা কোনো স্ট্যাটাস সিম্বল না। স্ট্যাটাস সিম্বল হলো যখন আপনার বয়স 40 বছর হয়ে গেছে, আপনার পরিবার আছে, সন্তান আছে, স্ত্রী আছে, আপনাকে বিজনেস বা কোনো একটা প্রফেশন ম্যানেজ করতে হয়, আপনি কোনো জায়গায় চাকরি করেন সেটাকে ম্যানেজ করতে হয়, আর পরিবারের খেয়াল রাখতে হয়। তার পাশাপাশি আপনি যখন ফিট তখন সেটা প্রকাশ করে যে আপনি হচ্ছে একজন সত্যিকারের Fitness ধারী বা সত্যিকারের এটা আপনার স্ট্যাটাস সিম্বল। কিন্তু অল্প বয়সে আসলে আমাদের টার্গেট ছিল সবার মধ্যে, আমারও যে আমি দেখতে ভালো হবো, অ্যাট্রাকশন আমার আশেপাশে যেন ভাইবটা ক্রিয়েট হয়, সবাই যেন আমাকে রেসপেক্ট করে বা ভালোবাসে। আর সেটাই হতো, সেটা আমাকে আরো বেশি ট্রিগার করেছে। ইনফ্যাক্ট এখনো না, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারা যদি এখন এক্সারসাইজ শুরু করেন, আপনি জাস্ট আপনার বডিতে বা আপনার লাইফে কয়েক পার্সেন্ট, মানে 3 মাস ব্যায়াম করলে আপনি প্রায় 50%-এর উপরে ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারবেন। যে ইমপ্রুভমেন্ট চলে আসবে দেখবেন আশেপাশে মানুষজন আপনাকে অন্য চোখে দেখছে, মানে একটু রেসপেক্টের চোখে দেখছে। যখন আপনি ফিজিক্যালি ফিট হবেন না, তখন ভেতর থেকে একটা অন্য লেভেলের কনফিডেন্স চলে আসে। এটা আমার কাছেও আসছিল। তো শুরুতে ক্লাস 7-8-এ থাকতে বাবা মাও মনে করেনি যে ছেলেটা কোনো হচ্ছে বিজনেস করবে বা অ্যাথলেট হবে, তারা মনে করেছে শখে খেলছে, করতেই পারে। তো শুরুতে কোনো প্রবলেম ছিল না, স্ট্রাগলও ছিল না। আর পরবর্তীতে যখন আমি জিমনেশিয়াম ওপেন করার কথা বলি, যখন আমি জিমে ভর্তি হই, তখন আমার বাবা আমাকে জিমে ভর্তি করে দেয়। ভর্তি বলতে কি নিয়ে যায়, তার ফ্রেন্ডেরই জিমে আমি প্রথম যে ফ্রিতে ট্রেনার হিসেবে, ফ্রি ট্রেনার হিসেবে আমি মানে কি ওই যে ট্রেনিং এর বিনিময়ে মেম্বারশিপ, যেটা কাজের বিনিময়ে খাদ্য একটা কথা প্রচলিত আছে, সেরকম হচ্ছে জিনিস আমি ঢুকেছিলাম। তো সেখানে যাওয়ার পর যখন আমি মেম্বারদের প্রবলেম সলভ করতে পারি, তখন আমার কনফিডেন্স চলে আসে। তখন আমি বাসায় জানাই যে হচ্ছে আমি জিমনেশিয়াম ওপেন করতে চাই। তখন আমার স্ট্রাগল শুরু হয়। এই জিমনেশিয়াম বা বিজনেস ওপেন করার আগেই গিয়ে আমার স্ট্রাগলটা শুরু হয়। কারণ স্বাভাবিকভাবে কোনো বাবা মাই চাইবে না যে একটা ছেলে কেবল স্টুডেন্ট এখন কি করে বিজনেস রান করবে বা কিভাবে করবে, কি বলছে, মানে আমার মাইন্ডে কি জার্নি আছে বা আমার মাইন্ডে আমি কি প্ল্যান করে রেখেছি সেটা আরেকজনকে তো আমি বোঝাতে পারছি না। তো আমার বাবা মাকে আমি তখন বোঝাতে পারিনি। তো আমার মামার সাথে আমি ডিসকাস করি, আমার মামা তখন সেটা বুঝে বলে যে আচ্ছা ঠিক আছে, আমি তো অনেক বেশি রিচ না, আমিও মিডল ক্লাস, আমার কাছে 1 লাখ টাকার মতো পড়ে আছে, তুই এটা নিয়ে বিজনেস কর, পরবর্তীতে দেখা যাবে। তো আমার মামাই আমাকে টাকাটা দেয়। তা আমার কাছে 5,000 টাকা জমানো ছিল, আর আমার মামার টাকাতে আমি ইকুইপমেন্ট বানিয়ে শুরু করি। তো এইভাবে আসলে শুরু হয়েছে। তো শুরু করার পর থেকে আর আমি কোনোদিনও স্ট্রাগলে পড়িনি। তারপরে জার্নিটা স্মুথ ছিল। আর শুরু করার আগে আমার বাবা মায়ের মানে একটু রাজি ছিলেন না, কিন্তু যেদিন আমি শুরু করি সেদিন থেকে আমাকে ফুল সাপোর্ট দিয়েছে। জিম সেট আপ করা থেকে শুরু করে ম্যানেজমেন্টে, কখনো কখনো আমার ক্লাস থাকতো, পরীক্ষা থাকতো, আমার আব্বা যে সাপোর্ট দিয়েছে, জিমে বসে থেকেছে। তো এইরকম হচ্ছে সাপোর্টগুলো আমি টোটালি পেয়েছি ও বিজনেস ওপেন করার পর। তো অনেকেই ভাবতে পারেন যে বিজনেস শুরু করবো, বাবা মা মেনে নিবে না বা কিছু, কিন্তু যদি আপনি শুরু করে ফেলেন আর কাজটা যদি পজিটিভ হয়, আপনার বাবা মা যদি বুঝে যে আমার ছেলেটা পরিশ্রম করছে, বাবা মা কিন্তু চায় যে আমার ছেলে মেয়ে যেন আমি মারা গেলে আমার মতো করেই চলতে পারে। মানে আমি এখন মানে জীবিত থাকা অবস্থায় আমার ছেলে মেয়েকে যে কমফোর্টটা দিয়েছি, সেটা যেন আমার ছেলে আমি মরে গেলে যেন সেই কমফোর্টটাই পায়। তো আপনার বাবা মা কিন্তু এটা চায় না যে কিছু শুরু করবি না, জাস্ট একটু প্রোটেক্টিভ হয়। বাংলাদেশি বাবা মার একটু প্রোটেক্টিভ বেশি হয়, ইমোশনাল বেশি হয়, যার কারণে ছেলে মেয়েকে শুরু করতে দেয় না। কিন্তু যদি আপনি সত্যি দৃঢ়ভাবে কোনো কিছু ভালোবাসেন আর করতে যান, তখন দেখবেন আপনার বাবা মা আপনাকে সাপোর্ট করছে সব থেকে বেশি। সেই জিনিসটা আমার সাথে হয়েছে। তো তারপর এই কারণে আমি আর পরবর্তীতে স্ট্রাগলে পড়িনি, শুরুতে পড়েছিলাম। এটা হচ্ছে বিষয়।